আমাদের একটু স্মরণ করিয়ে দেওয়া, সেই পুত্র হারানো এবং ভাই হারানো মা আসলে আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। এরপর যেটা অঙ্গহীন হয়ে গেছে, চলতে পারে না। এই জুলাইয়ের আগে যদি দৌড়াতে পারতেন, হাঁটতে পারতেন, সেই সমস্ত বীর যোদ্ধাদেরকে, তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আসলে টিকে আছি এভাবে। সেই সাতচল্লিশ, বাহান্ন, একাত্তর আমরা অনেক কিছু দেখিনি। আমরা অন্তত আমি আমাকে বলতে পারি দেখিনি, বেশ ছোট ছিলাম, একেবারেই ছোট, মেমোরি নাই, কিন্তু চব্বিশ দেখেছি। এটা আরও ভালোভাবে দেখেছি। আমার অফিসটা, আমি স্বাস্থ্য অর্থনীতি ইউনিটের মহাপরিচালক হিসেবে কাজ করি, প্রেস ক্লাবের ঠিক অপোজিট। প্রতিদিন কি পরিমাণ বিভৎস চলতো আর কি, এটি আমি এখানেই দেখেছি। এবং আমরা তো এরকম ঘরে থাকতাম, বিশেষ করে শব্দের কারণে টিকতে পারতাম না। এটি মনে হতো আমাদের সিও মহোদয় বলে গেলেন যে আমরা যাদেরকে আমাদের রক্ষার জন্য রেখেছিলাম তারাই আমাদের উপর এই অত্যাচারগুলো করেছে। এটি দেখে আমার একটি দুটি কথা মনে পড়ে যে আল্লাহ তাআলা কুরআনে বলেছেন যে মানুষ হচ্ছে, আমরা জানি যে আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন পঁচানব্বই নম্বর সূরার চার নম্বর আয়াতে যে আমি মানুষকে উত্তম শারীরিক অবয়ব না, তার মাথার অবয়ব, তার চিন্তার অবয়ব এটি দিয়ে তৈরি করেছি। আপনারা সবাই সূরাটা জানেন, সূরা তিন। কিন্তু ঠিক পরের আয়াতে আল্লাহ তাআলা কোরআনে বলছে যে মানুষ একেবারে নিকৃষ্ট হয়ে যায়, নিকৃষ্ট আবাস স্থলে যায় তার কর্মের কারণে। আমরা যদি পাঁচই আগস্টের কাহিনী দেখি এবং পাঁচই আগস্টের পরের কাহিনী দেখি, দেখবেন যে ওই সময় এই নিকৃষ্ট ঘটনা যারা চালিয়েছিলেন, যে অত্যাচার করেছিলেন, এবং এই অবুঝ শিশু,
যারা জুলাই আগস্টে আহত হয়েছিলেন, নিহত হয়েছিলেন কিংবা মৃত্যুবরণ করেছেন, তাদের সম্মানে আজকের এই অনুষ্ঠান সিরডাপ মিলনায়তনে।
আমরা দেখেন, আমরা যোদ্ধা, পথচারী, মা, একেবারে ছোট শিশু যে।